মহেশতলায় বৌমার হাতে শাশুড়ি খুন, নজিরবিহীন অশান্তির জেরে হার মানবে রূপলী পর্দাও। খুন করে থানায় আত্মসমর্পণ গৃহবধূর। শুধুই কি অশান্তি নাকি নিঃসন্তান মায়ের মানসিক অবসাদের জের? কেন বারবার রক্তাক্ত হচ্ছে পারিবারিক সম্পর্ক? এদিকে বজবজের জলের দাবিতে পথে নেমে মার খেলেন গ্রামবাসীরা। কাঠগড়া তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী। পুলিশের ভূমিকাও প্রশ্নের মুখে। হুমকির জেরে অবরোধ তুলতে বাধ্য বিক্ষোভকারীরা। কিন্তু কবে মিটবে পানীয় জলের হাহাকার? আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
এ যেন সিরিয়াল বা সিনেমায় হয়। খোদ শাশুড়িকে খুন করে সশরীরে সটান থানায় হাজির হলেন বৌমা। কোনো রকম রাগঢাক ছাড়াই থানায় কর্তব্যরত পুলিশ অফিসারের কাছে তার অকপট স্বীকারোক্তি, নিজে হাতে শাশুড়িকে খুন করেছেন তিনি। এদিকে অভিযুক্ত ভারতী নস্করের স্বামী গোপাল নস্কর জানান যে তারা নিঃসন্তান দম্পতি ও পরিবারের স্বামী, স্ত্রী এবং মা ছাড়া আর কেউই থাকতো না। গোপালবাবু একটি বেসরকারি ব্যাটারি ফার্মে কাজ করেন। খবরে প্রকাশ, মহেশতলা পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের সপার রায়পুরের এরকমই এক নজিরবিহীন ঘটনা এলাকায় যারপরনাই চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে আনুমানিক সোয়া ছটা নাগাদ ভারতী নস্কর নামে বছর বাহান্নর এক গৃহবধূ মহেশতলা থানায় এসে ডিউটি অফিসারকে তাঁর এই অপরাধের কথা জানান। পুলিশকে ভারতী জেরায় জানিয়েছেন, যমুনা নস্কর নামে ছিয়াত্তর বছর বয়সী তার শাশুড়ির সঙ্গে প্রায় বিবাদ লেগে থাকতো তার। আজ সকালে সেই ঝগড়া তুমুল আকার নেয়। মহেশতলা থানা পুলিশ সপা রায়পুরের বাড়ি থেকে অভিযুক্তর শাশুড়ির রক্তাক্ত দেহ উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা বৃদ্ধাকে মৃত বলে ঘোষণা করেন। আজ অভিযুক্ত গৃহবধূ ভারতী নস্করকে মহেশতলা থানা থেকে নিয়ে আলিপুর আদালতে পেশ করা হয়। তার বিরুদ্ধে পুলিশ তিনশো দুই ধারায় মামলা দায়ের করেছেন বলে জানা গেছে।
রাত নটার সময় আমি ডিউটি চলে গেছি খাওয়া দাওয়া করে, যেমন আমি এভাবে ডিউটি সার্ভিস।
কি কাজ করেন আপনি? আচ্ছা।
আর আমি সকাল এই ডিউটি থেকে এসে দেখছি যে মা শায়িত অবস্থায় রয়েছে, এই ছিয়াত্তর টিয়াত্তর হবে, এই এই অবস্থায় শুয়ে আছে এরকম সোজা।
আচ্ছা আচ্ছা, মানে কি অবস্থায় পড়েছিল ঘরে? মানে কোথায় আঘাত কোথায় ছিল?
আঘাতটা তো দেখছি না, কিন্তু রক্তের টুকিটাকি রক্ত দেখছি হাতে, হাতের মধ্যে ঘুরিয়ে মেরেছে জানি না তো, সেটাই তো ভাবছি, কিচ্ছু তো জানি।
রক্ত তাহলে কি থেকে বেরিয়েছে? আচ্ছা, কে কে মেরেছে?
আমার বউ, আমি, আমার মা, আমার ছেলেপুলে কেউ নেই।
আচ্ছা।
আমার আমি যখন এসে দেখলাম যে তালা দেওয়া, বউ নেই, আমি তো বুঝতে পারছি না কি ব্যাপার। ও তো রেগুলার ওই টুকিটাকি মা উল্টো পাল্টা বলতো, ও।
দীর্ঘদিনের পানীয় জলের সমস্যা না মেটায় শেষমেশ রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছিলেন গ্রামবাসীরা, আর তার জেরেই জুটল মার।
খোদ তৃণমূলের পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে হুমকি দিয়ে বিক্ষোভ তুলে দেওয়ার অভিযোগ আনলেন বজবজ এক নম্বর ব্লকের উত্তর রায়পুরের পোকপাড়ি মল্লিকপাড়ার বাসিন্দারা। তাদের অভিযোগ, কয়েক বছর ধরেই পাড়ায় পানীয় জলের ব্যাপক সমস্যা রয়েছে। বেশ কিছুদিন আগে জলের কল এলেও পানীয় জল পাচ্ছেন না তারা। অবশেষে বাধ্য হয়ে আজ পানীয় জল পাওয়ার দাবিতে বজবজ ট্রাঙ্ক রোডের পোকপাড়ি মোড় অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বজবজ থানার পুলিশ। কিন্তু বিক্ষোভকারীদের অভিযোগ, পুলিশের সামনে উত্তর রায়পুর পঞ্চায়েত প্রধানের স্বামী তার অনুগামীরা বেশ বিক্ষোভকারী কয়েকজন মহিলাকে মারধর করেন। অবশেষে বিক্ষোভ তুলে নিতে বাধ্য হন এলাকাবাসী। যদিও উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা তৃণমূল নেতা হিরো তার এই হিরোগিরির অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বিষয়টা মিথ্যে বলে উড়িয়ে দিয়েছেন। আর পাল্টা অভিযোগ, তারই এক অনুগামীকে নাকি মারধর করেন বিক্ষোভকারীরা। যদিও এলাকায় জলের সমস্যার কথা তিনি স্বীকার করে নেন।
আমরা প্রায় আমাদের দু বছর ধরে আমাদের কল ঢুকছিল না, কলটা ঢুকলো, কলে জল দিচ্ছে না। এই রোজার মাসে আমরা সবাই মিলে, সবাই মেয়ে বোনেরা রোজা রেখে রয়েছি, আমাদেরকে জল দেয়নি। এক সপ্তাহ হয়ে গেল, দুদিন একদিন অসুবিধা হচ্ছে মেনে নেওয়া যায়, আজ এক সপ্তাহ হয়ে গেল আমাদেরকে জল দেয়নি। আমরা পাচ্ছি না।
মানে কল ঢোকার পরেও জল পাচ্ছ না?
আমাদের অন্য অন্য জায়গায় তিনবার চারবার করে জল দিচ্ছে, আমাদের একবেলা এক ঘন্টা দেয়, তাও দেওয়া বন্ধ করে দিচ্ছে। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে পুকুরের জলে চান করাচ্ছি, তাদের শরীরের অবস্থা তো আমাদের তো হাইজিন মেনটেন করতে হবে, সেগুলো ওনারা দেখতে পাচ্ছে না। আমরা আজ বাধ্য হয়ে মেয়ে বোনেরা গেছি রাস্তার মধ্যে জলের জন্য অবরোধ করতে। আমাদের কোনো কথা শুনে না। পুলিশ থাকার পরেও আমাদের হিরো বর এসে আমাদের আমাদের গায়ে হাত তুললো, আমাদের অন্য ধরে টানাটানি করেছে, আমাদের চুড়ে মুড়ি ধরেছে, আমাকে মেরেছে, আমাদের সঙ্গে আরো যারা ছিল তাদেরকেও মেরেছে।
কে কে গায়ে হাত দিল? কে?
প্রধান প্রধানে বর যখন আমাদের বাবারা, আমাদের কাকারা যখন আমাদের বাড়ি দেয়, তাদেরকে ধরে অব্দি মারামারি করেছে, বাঁশ ফাঁস নিয়ে তুলে ফেলে দেওয়া হয়েছে, এবং কি সব রকম জিনিস নিয়ে তো আমাদের গায়ে হাত অব্দি তুলেছে। এত বড় সাহস হয়ে গেছে, আমাদের গায়ে যদি লাগলো, আমাদেরকে মারলো, আমাদের ওদের একটুখানি ভয় করলো না যে একটা মেয়ে, হ্যাঁ, একজনের দাঁত ভেঙে গেছে, একজনের বুকে মেরেছে, একজনের হাতে মেরে তাদের হাতে যন্ত্রণা হচ্ছে।
আমাদের এই এলাকায় আজ এক সপ্তাহ বেশি হয়ে গেল জল দিচ্ছে না। এই জলের জন্য আমরা পঞ্চায়েতকে বলেছি যে কি ব্যবস্থা করবে, বলে আমিও সব কিছু যোগাযোগ করছি কিন্তু হচ্ছে না, আমি কি করতে পারি বলো? তাহলে আমরা বলি তাহলে আমরা যোগ, আমাদের সঙ্গে তোমরা যোগ দাও, আমরা তাহলে পথ অবরোধ করতে যাব। হ্যাঁ, এরকম দু তিনবার বলেছি, তার সত্ত্বেও হবার না হবার পরে আজকে সকলে মিলেই আমাদের গ্রামবাসী সব ছেলে মেয়েরা মিলে একতা হয়ে আমরা আজ পথ অবরোধ করেছি।
পোকপাড়ি মোড়ে,
পোকপাড়ি মল্লিকপাড়া থেকে সব গিয়ে মোড় মাথায় অপরাধ করেছি। তার মধ্যে হিরো ওই দিক থেকে এসে প্রধানের বর ওদিক থেকে হিরো এসে এসে মেয়েদের উপরে গায়ে মনে করো ধরে হাত ধরে বেঞ্চি টেবিল ফেলে দিচ্ছে। আমি দাঁড়িয়েছিলাম বেঞ্চির উপরে, আমাকে উল্টা দিয়েছে। হ্যাঁ, আরো আমাদের গ্রামবাসীরা যত ছেলেরা আছে হাতাহাতি হয়ে যাচ্ছিল, হ্যাঁ সব ছাড়িয়ে দিয়েছে। তারপরে হায়দারকেও বলতে গেল, হায়দারও উঠে পড়ে আমাদের উপরে তম্বি করছে।
আজকে এই ব্যাপারটা পুরো একদম মিথ্যে কথা। আমি গিয়েছিলাম ফন্ডে, আমাদের নেতৃত্ব আরও ছিল, পেশেন্ট পার্টি একটা যাচ্ছিল, রাস্তাটা ক্লিয়ার করতে বলা হয়েছে পেশেন্ট পার্টির জন্য। এই ছেলেটাকে উল্টে মারধর করেছে, চোখে মুখে লেগে রয়েছে, ঠিক আছে।
কারা মারধর করেছে?
ওদের ওখান ঘরেরই ছেলে, মল্লিকপাড়ার কিছু ছেলে, তারাই করেছে। এলাকার জলের সমস্যা আছে, অঞ্চল জুড়ে আছে। এই সমস্যা হচ্ছে মিটবে আমাদের যতক্ষণ না একটা ট্যাঙ্ক হয়। সেই ট্যাঙ্কের কথা আমাদের হয়েছে বিডিও সাহেবের সঙ্গে, যে উত্তর রায়পুরে একটা সাত পুকুরে বড় ট্যাঙ্ক বসবে, সেটা বসে গেলে আমাদের জলের সমস্যাটা মিটে যাবে। এটা পিএইচডি ডিপার্টমেন্ট দেখে, সেই পিএইচডি ডিপার্টমেন্ট দেখছে এবং জলের যেখানে সমস্যা হচ্ছে আমরা সেইভাবে কাজও করাচ্ছি, প্রতি জায়গায় কাজও চলছে। আজকেও লেবার মিস্ত্রিরা কাজ করছে। অঞ্চলটা অনেক বড়, যেখানে যা সমস্যা হচ্ছে আমাদেরকে বলছে, লিখিত কমপ্লেন দিচ্ছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি। আজকে এই রমজান মাসে এই গরমের অবস্থায় মানুষ যেইভাবে অবরোধ করেছে, অবরোধটা সেটা পুলিশ বুঝবে কিভাবে উঠবে। আমরা যখন ওখানে পৌঁছেছি মানুষের সঙ্গে কথা বলতে, আমাদের সঙ্গে মানুষ না কথা বলে পথ অবরোধ আটকে রেখেছে। আর পেশেন্ট পার্টি যাচ্ছিলো, আমাদের ছেলেরা বাসটাকে সরিয়ে দিয়েছে, তার জন্য একে মারধর করেছে। আমরা কেন মারধর করতে যাব? আজকে কেউ অবরোধ করবে, কোথায় কি অবরোধ হবে, আমরা মারধর করতে আমাদের কি সার্থক আছে? আমরা কি পঞ্চায়েত ওই জলের ডিপার্টমেন্টে আছে, আমাদের গায়ে লাগবে? মানে জনপ্রতিনিধিরা সবকটা ছিল, ওখান ঘরের পাশে সদস্য ছিল শেখ হায়দার, ওখানে আমাদের অঞ্চল কমিটির মেম্বার সমিতির পিএসএস ওয়াসিমদা ছিল। আমি লাস্টে তো গেছি, আমাদের আসলাম খান একটা পাশের সদস্য, আমিও বলেছি ব্যাপারটা দেখ গিয়ে। লাস্টে আমি গিয়ে দেখলাম যে অবরোধ উঠছে না, একটা পেশেন্ট পার্টি যাচ্ছিলো। আমাদেরই ছেলেকে আমি বলেছিলাম বাসটাকে সরিয়ে দিতে, যখন বাসটা সরিয়ে দিয়েছে আমাদের ছেলেদের মারধর করেছে। আমি ফাঁড়িতে পাঠাবো জিডি করতে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।